আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ তিনি একটা স্বপ্ন দেখলেন। এই স্বপ্নের ব্যাখ্যা আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি আল্লাহ তাআলাকে স্বপ্ন দেখলেন, কারণ ইমাম আহমদ ইবনে হাম্বল কিন্তু অনেক বড় একজন, আমরা জানি তিনি একজন ইমাম ছিলেন। তিনি আল্লাহ তাআলাকে স্বপ্ন দেখলেন। স্বপ্নে দেখে আল্লাহ তাআলাকে তিনি প্রশ্ন করলেন যে আল্লাহ, আপনার যারা নৈকট্যতম বান্দা, আপনার যারা মনোনীত বান্দা, তারা আপনার কিভাবে আপনার এত নৈকট্য লাভ করেছে? তিনি আরও দেখলেন যে কিছু বান্দা আল্লাহ তাআলার অতি সন্নিকটে, কিছু মানুষদেরকে তিনি দেখলেন যে তা যারা আল্লাহ তাআলার অতি সন্নিকটে, তাদেরকে দেখেই কিন্তু তিনি এই প্রশ্নটা আল্লাহ তাআলাকে করেছিলেন যে আল্লাহ, আপনাকে আপনার নৈকট্য কিভাবে অর্জন করলো তারা? তখন আল্লাহ তাআলা বললেন যে তুমি যে আমাদের এই আমার সামনে যেই আমার নৈকট্যতম বান্দাদেরকে দেখছো, যারা আমার অতি নিকটে, যারা আমার অতি মহব্বতের বান্দা, তারা আমার নৈকট্য, আমার মহব্বত লাভ করেছে একমাত্র কোরআনুল কারিমের তেলাওয়াতের মাধ্যমে। একমাত্র কোরআনুল কারিমের তেলাওয়াতের মাধ্যমে তারা আমার নৈকট্য লাভ করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তো এবার আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ তিনি আল্লাহ তাআলাকে আবার জিজ্ঞেস করলেন যে আল্লাহ, তারা যে আপনার নৈকট্য লাভ করেছে, তারা কি কোরআনুল কারিম বুঝে পড়ে আপনার নৈকট্য লাভ করেছে, নাকি না বুঝে পড়েই তারা আপনার নৈকট্য লাভ করেছে? তখন আল্লাহ রাব্বুল আলামিন হজরতে ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহকে আল্লাহ তাআলা জবাব দিলেন যে আহমদ, তুমি শোনো, যারা কোরআনুল কারিম বুঝে পড়ছে তারাও আমার নৈকট্য লাভ করেছে, যারা না বুঝে পড়েছে তাদের মধ্যে থেকেও আমার নৈকট্য লাভ করেছে অনেকে। অতএব কোরআনুল কারিম বুঝে পড়া এবং না বুঝে পড়া উভয়টার মধ্যেই কিন্তু কি রয়েছে, ফায়দা রয়েছে। আমরা যারা বুঝে পড়ি তারা তো দ্বিগুণ সওয়াবের অধিকারী হব, আর যারা না বুঝে পড়ি তারাও কিন্তু সওয়াবের অধিকারী হব এবং আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারবো। এক হাদিসের মধ্যে কিন্তু আছে, যদি কোনো ব্যক্তি কোরআনুল কারিম পড়ার সময় তার কষ্ট হয়, মানে আটকে আটকে পড়ে, পড়তে পারে না, ঠেকে যায়, থেমে যায়, বেজে যায়, সে আবার পড়ে, তো হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই ব্যক্তি যে আটকা আটকা অবস্থায় পড়ে সে দ্বিগুণ সওয়াবের অধিকারী হবে। একটা হচ্ছে সে পড়ার কারণে, আর একটা হচ্ছে সে এই যে কষ্ট করে আটকে যাওয়ার পরেও পড়ছে, এই পড়ার কারণে সে আবার আর একটা সওয়াবের অধিকারী হবে। এই কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে আর একটা যাজা দিবেন, সে দ্বিগুণ সওয়াবের অধিকারী হবে। সুবহানাল্লাহ। অতএব আমরা যারা কোরআনুল কারীম পাঠ করি তারা যদি আমরা এই আশা করি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই কোরআনুল কারীমের তেলাওয়াতের বদৌলতে আল্লাহ তাআলার নৈকট্যতম বান্দা হিসেবে আমাকে কবুল করবেন, তাহলে আল্লাহ চাহিতু আল্লাহ তাআলার এই তেলাওয়াতের কালামের বিনিময়ে আমি আপনি আল্লাহ তাআলার অতি নৈকট্যতম বান্দা হতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার মনোনীত বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।